প্রিয় দর্শক, আমরা সেই ছাপরহাটি ইউনিয়নের বিখ্যাত কমলা বাগানে আছি। এখন যেহেতু কমলার মৌসুম না, এখন কমলা নাই, এখন হচ্ছে কমলা আসবে, ফুল আসতেছে। আমরা হচ্ছে সেই বিখ্যাত কমলা বাগান আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, সেই সফল উদ্যোক্তা কিভাবে কমলা বাগান চাষ করলো এবং কিভাবে এত সফল উদ্যোক্তা হলো সেটি সম্পর্কে আজকে দেখাবো। তো আপনারা আমাদের সাথেই থাকুন এবং আসুন আমরা দেখাই।
প্রিয় দর্শক দেখতেছেন সেই আমাদের ছাপরহাটি ইউনিয়নে অবস্থিত সেই ভাইরাল কমলা বাগান। কমলা বাগানটি আমরা ক্যামেরা বন্দি করার চেষ্টা করতেছি। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই শেয়ার করবেন। যদিও বা এখন কমলার মৌসুম না, বিভিন্ন কমলার গাছ আমরা দেখতেছি, যদিও বা কমলার মৌসুম না, কমলার মৌসুমে আসলে হয়তো বা ভিডিওটি আরও ভালো হতো। আমরা কমলার মৌসুমে আসার চেষ্টা করবো পরবর্তীতে। আপনারা দেখতেছেন এখানে বিভিন্ন জাতের ফলজ গাছ রয়েছে, তার মধ্যে বিশেষ করে হচ্ছে কমলার গাছ রয়েছে। দেখতেছেন প্রিয় দর্শক কমলার গাছ এখনও যদিও বা কমলা ধরেনি, এটি দ্রুততম সময়ের মধ্যে অর্থাৎ কমলার মৌসুমে কমলা ধরার একটি সম্ভাবনা রয়েছে। এছাড়াও এখানে আমের গাছ রয়েছে সারি সারি। আমরা যদি দেখানোর চেষ্টা করি আমরা যদি দেখানোর চেষ্টা করি আম ধরেছে। প্রিয় দর্শক দেখতেছেন সুন্দর বড় বড় আম ধরেছে। যদিও বা এটি হচ্ছে আমের মৌসুম, সেই কারণে আম ধরেছে। আমরা কমলার মৌসুম সময় আসবো, এসে আপনাদেরকে যে কমলার যে গাছ বা কম গাছে যে কমলা ধরেছে সেটি আমরা দেখানোর চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আমরা দ্রুততম সময়ের মধ্যে আপনাদেরকে ঘুরে ঘুরে কমলার গাছ দেখানোর চেষ্টা করব। আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন।
দর্শকের আনাগোনা কম।
প্রিয় দর্শক দেখতেছেন এই যে গাছগুলো, এটি মূলত কমলার গাছ। আমাদের সাধারণত উত্তরবঙ্গে বা বাংলাদেশের আবহাওয়ার সাথে কমলার গাছ মানানসই না, অর্থাৎ কমলা ধরে না। যদিও বা আমাদের গাইবান্ধা সুন্দরগঞ্জে এইরকম একটি সুন্দর একটি কমলা বাগান করেছে, সেই কারণে আমাদের ভালো লেগেছে। আমরা সেটি ক্যামেরাবন্দি করার চেষ্টা করতেছি। যদিও বা কমলার মৌসুমে আসলে এটি অনেক ভালো লাগতো, এসে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতাম ভালোভাবে। যদিও বা এটা এখন কমলার মৌসুম না, আমরা পর্যায়ক্রমে পরবর্তীতে যখন কমলা ধরবে সেই মৌসুমে আমরা আসার চেষ্টা করব, এসে আপনাদেরকে কমলা যে গাছ, যে কমলা ধরেছে সেই কমলার গাছের সেই দৃশ্য বা ভিডিও আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেছেন প্রিয় দর্শক সেই কমলার গাছ। এখন যেহেতু কমলার মৌসুম না, সেহেতু সেই কারণে কমলা ধরেনি। হয়তোবা কমলা ধরবে। পরবর্তীতে আমরা কমলা ধরলে আমরা সেই কমলাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখলেন সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই মুহূর্তে রয়েছি সুন্দরগঞ্জ ছাপরহাটি ইউনিয়নের সেই বিখ্যাত ভাইরাল কমলা বাগানে। যদিও বা এখনও কমলার মৌসুম না। যে যেখান থেকে দেখলেন সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।